যারা মোবাইল দিয়ে ইউটিউব চালান তাদের জন্য ছয়টা গুরুত্বপূর্ণ টিপস, এগুলো যদি আপনি জানেন খুবই ভালো হবে আপনার জন্য। কথা না বাড়িয়ে চলে যায় ইউটিউবে। আর একটা কথা বলি, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট দিবেন। হ্যাঁ, যেহেতু আমি ভাই নতুন, আমি আপনাদেরকে ভুলভাল শিক্ষা দেবো না, আমি যা জানি তাই আপনাদেরকে শিখিয়ে দেবো, শেয়ার করবো ইনশাল্লাহ আপনাদের কাছে। ঠিক আছে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আর নতুন হয়ে তাহলে সাবস্ক্রাইব করে দেবেন ভাই, প্লিজ ভাই। হুম, তাহলে আমি চলে যাচ্ছি ইউটিউবে চলে যাচ্ছি। প্রথম যে সেটিংটা করবেন, আপনি ইউটিউবটা রানিং করবেন। রানিং করার পর হ্যাঁ রানিং করার পর যদি এটা যদি ইংলিশ থাকে, এটা আপনি বাংলা করতে পারবেন, যদি বাংলাতে ইংলিশ করতে পারবেন, যে কোনো ভাষায় ডাবিং করতে পারবেন। এটা করতে হলে কী করতে হবে, প্রথম যে সেটিংটা করবেন, এটা প্রথম সেটিং। আপনার প্রথমে কোথায় যাবেন, আপনি ইউটিউবের সেটিংয়ে চলে যাবেন। ইউটিউবের কোথায় সেটিং যাবেন, যেমন আমি যেমন এখানে হিমেল ভাইয়ের একটা ভিডিও সাপোজ দেখালাম আমি। হ্যাঁ, এই টিভির এখানে সিটিং আছে, এই সিটিংয়ে আপনি চলে যাবেন। ঠিক আছে, সিটিংয়ে যাওয়ার পর এখানে আছে ওটু ট্র্যাক, ওটু ট্র্যাকে চলে যাবেন। হ্যাঁ, এখানে বাংলা দেওয়া আছে, আপনি যে কোনো ভাষায় করতে পারবেন ড্রাইভিংটা। তো এখানে আমি ক্লিক করলাম, ক্লিক করার পর এখানে বাংলাদেশ, আমি এটা কী করবো, ইংলিশ করে দেবো। এখানে আমি ইংলিশ করে দেবো। হ্যাঁ, তাহলে আমি এখানে ইংলিশ করে দিলাম। এখন আপনাদেরকে একটু শোনাচ্ছি। দেখেন এখানে কিন্তু সে বাংলায় কথা বলছে, এখন তো সে ইংলিশে কথা বলবো।
You will enter. A website like this will appear in front of
ঠিক আছে, এটা প্রথম সিটিং। দ্বিতীয় সিটিং হচ্ছে যদি ইংরেজি হোক বাংলা হোক বা যে কোনো হোক, সাব টাইটেল যদি বাসে, ভিডিওর মধ্যে সাব টাইটেল বাসে, এটা মনে করেন আমার ভালো লাগতেছে না, আমি এটা তুলে দেবো। তারপরে আপনি গিয়ে যাবেন সিটিং, আবার সিটিংয়ে যাবেন। সিটিংয়ে যাওয়ার পরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখবেন সিসি ক্যাপশন, সিসি ক্যাপশন, এই যে উপর দেওয়া সিসি ক্যাপশন, এইটার মধ্যে আপনি ক্লিক করবেন। হ্যাঁ, ক্লিক করার পর হ্যাঁ আমি দেখাচ্ছি, আপনি ক্লিক করেন। এখানে একটা টার্ন অফ দেওয়া আছে, যাতে এখানে সাব টাইটেল নেই, যেখানে টার্ন অফ দেওয়া আছে। আর যেটা আমাদের সাব টাইটেল থাকবে, এখানে টার্ন অফ থাকবে না। আপনি কখন কী করবেন, তখন আপনি কী করবেন, আপনি সাব টাইটেল হ্যাঁ মানে টার্ন অফের মধ্যে ক্লিক করে দেবেন, তাহলে এখানে সাব টাইটেল থাকবে না। ঠিক আছে, এটা। এরপরে আর এক জায়গাও আছে, এটা যে উপরে সিটিংয়ের সাথে একটা সিসি আছে, এখনও আপনি ক্লিক করতে পারেন। এখানে জোরে চাপ দিবেন, চাপ দেওয়ার পরে এই যে অপশনটা চলে আসবে, আবার টার্ন অফে দিয়ে দিবেন, তাহলে এখানে সাব টাইটেল আসবে না। দুই নম্বর সিটিং হলো। তিন নম্বর সিটিং হলো আপনার, তিন নম্বর সিটিং হলো আপনি রাত্রে মোবাইল দেখতে দেখতে ঘুমিয়ে গেছেন, কিন্তু ডাটা অন করা আছে, সকালে উঠে দেখলেন যে আপনার ডাটা সবটা খরচ হয়ে গেছে, তখন তো আপনার এটা অকিছুভাবে আপনার এমবিটা খরচ হলো। ঠিক আছে না, এটা বন্ধ করবেন কীভাবে? এখানে যাবেন আপনি সিটিংয়ে যাবেন, সিটিংয়ে যাওয়ার পরে আবার সিটিংয়ে যাওয়ার পরে পরে মোর অপশনে যাবেন, নিচে দেওয়া আছে মোর অপশন, এই মোর অপশনে যাবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেওয়া আছে যে স্লিপ টাইমার, এই যে স্লিপ টাইমার দেওয়া আছে, স্লিপ টাইমার, এখানে আপনি কী করবেন, ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখেন এখানে দশ থেকে এক ঘন্টা যত ইচ্ছা আপনি করেন। মনে করেন আপনি এক ঘন্টা রাখলেন, এক ঘন্টা পরে আপনি ঘুমেছেন, অটোমেটিক হ্যাঁ মোবাইল ডিভাইস অফ হয়ে যাবে। হ্যাঁ, আপনি এক এক ঘন্টা দিয়ে রাখলেন, ঠিক আছে। এটাই গেল তিন নম্বর সেটিং গেল। চার নম্বর সেটিং হলো আপনি আপনার আপনি মোবাইলের ইউটিউবের একটা লোগো আছে, হ্যাঁ, আপনি লোগোতে চলে যাবেন। এই যে আপনার লোগোটা নিচে থাকবে, সবসময় নিচে থাকে। এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর ক্লিক করার পর এমন একটা অপশন চলে আসবে। হ্যাঁ, প্রথমে উপরে আছে সিটিং, উপরে কী আছে সিটিং, এই সিটিংয়ে যাবেন। এটা কিন্তু আপনার সিটিং, ইউটিউবের সিটিং না, এটা আপনার সিটিং। এই সিটিংয়ে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর হ্যাঁ, এখানে ধরেন আপনার মোবাইলটা আপনার ছেলে বা মেয়ে চালাচ্ছে, সে সারাদিন কী চালাচ্ছে কী দেখছে এটা চেক করেন কীভাবে, অথবা আপনার মোবাইলটা অন্য কেউ নিয়ে গেল আপনাকে চেক করার জন্য যে আপনি যে মোবাইল কী কী দেখেন চেক করার জন্য। এই জন্য আপনি এটা কী করেন, আপনার ছেলে মেয়ে যদি দেখে চেক করতে পারবেন। আবার আপনার মোবাইলে আপনি কী কী দেখেন অন্য কেউ দেখতে চায়, হ্যাঁ, এটা তো সমস্যা, এটা ব্যক্তিগত প্রাইভেসি, এই জন্য এটা আপনি ডিলিট করে দিতে পারবেন। তাহলে এই অপশানে আপনি চলে যাবেন। এই যে অপশানটা হচ্ছে এই যে your data sorry manage all history, manage all হিস্টোরিতে চলে যাবেন। এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার আপনার ছেলে বা মেয়ে কী কী দেখছে এটা চেক করতে পারবেন, তাকে শাসন করতে পারবেন যদি খারাপ কিছু দেখে থাকে। আর আপনি যদি ছেলে মেয়েকে না দিতে আপনি নিজেই ব্যবহার করেন, কিন্তু এখানে কী কী দেখেন এটা অন্য কেউ যাতে না দেখে, হ্যাঁ, যেখানে যেন আমি যে অনেক কিছু আমি আমি কী কী দেখছি এই পর্যন্ত সব কিছু এখানে, হ্যাঁ, সব কিছু এখানে দেওয়া আছে, ঠিক আছে। এখন আপনি ডিলিট করে দেবেন, সবগুলো ডিলিট করে দেন। যদি আপনি সবগুলো ডিলিট করে দিয়ে দেন, হ্যাঁ, তাহলে এখানে আপনি উপরে দেখবেন একটা নিচে স্ক্রল করার পরে দেখবেন উপরে ডিলিট অপশন একটা চলে আসবে। এই যে অপশান, এই অপশানে এখানে ক্লিক করবেন। এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেওয়া আছে ডিলিট অল টাইম। এখানে ডিলিট করেন, আপনি মোবাইল কেনার পর্যন্ত এই পর্যন্ত যা কিছু দেখছেন সব কিছু ডিলিট হয়ে যাবে। এই যে এখানে ডিলিট করে দেবেন, এখানে ডিলিট করে দেবেন। ডিলিট করার পরে দেওয়া এই ডিলিট একটা অপশন চলে আসবে, নিচে একটা ডিলিট একটা অপশন চলে আসবে, এখানে ডিলিট করলে সব যাবে, চলে যাবে। আচ্ছা, চার নম্বর সেটিং হচ্ছে আপনার আপনার মোবাইল আপনি সবসময় সারাক্ষণ দেখেন, সারাক্ষণ দেখেন, কিন্তু দেখতে দেখতে আপনার চোখ ঝাপসা হয়ে গেছে গা, বা অত্যাধিক মোবাইলের চার্জ খায়, এই চার্জটা আপনি বন্ধ করবেন কীভাবে, ঠিক না? তাহলে আপনি কী যাবেন, সিটিংয়ে যাওয়ার পরে আবার জেনারেলে চলে যাবেন। হ্যাঁ, আমি আবার নতুন করে দেখাচ্ছি আপনাকে। আপনার সিটিংয়ে চলে যাবেন, সিটিংয়ে চলে যাবেন। সিটিংয়ে যাওয়ার পরে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি জেনারেলে চলে যাবেন। জেনারেলে চলে যাবেন। জেনারেলে যাওয়ার পর এখানে দেখবেন উপর একটা অপশন আছে, এই উপরে অপশনটা আছে, হ্যাঁ, এটা আমাদের ক্লিক করবেন, উপরে ক্লিক করবেন যে choose your light or dark theme preference, এটা ক্লিক করবেন। ক্লিক করার পরে হ্যাঁ এখন কিন্তু আমারটা কিন্তু হোয়াইট হোয়াইট আছে, এখন আমি নিচে নাতে ক্লিক করবো, ক্লিক করলে ডার্ক হয়ে যাবে। এই যে ডার্ক হয়ে গেছে। এখন চৌকো ঠিক থাকবে, আপনার চার্জও কম খাবে মোবাইলে, ঠিক আছে। ছয় নম্বর সেটিংটা হচ্ছে যে কোনো একটা ভিডিও আপনি সিলেক্ট করলেন, সিলেক্ট করার পর হ্যাঁ সিলেক্ট করার পরে হ্যাঁ আপনি সিটিংয়ে চলে যাবেন, সিটিংয়ে চলে যাবেন। সিটিংয়ে যাওয়ার পর এখানে ক্লিক করবেন, এখানে লক স্ক্রিন আছে, আপনার লক স্ক্রিনে যাবেন। এই লক স্ক্রিনে গিয়ে হুম লক স্ক্রিনে গিয়ে আপনি সিলেক্ট করে দেবেন। এখন আপনি
লক স্ক্রিন করার উদ্দেশ্য হলো আপনার ছেলে মেয়ে মেয়ে যখন ভিডিওটা দেখবে তখন কিন্তু হাতাহাতি করতে থাকে, করলে কিন্তু পরে কল কল ঢুকে পড়ে বা অন্য ভিডিও চলে যায়। এটা বন্ধ করার জন্য লক স্ক্রিন করতে হয়, বুঝছেন আপনারা?
এখানে যত কিছুই চাপাচাপি করেন, ঠিক আছে, আর কোনো সমস্যা হবে না, ঠিক আছে। যখন আপনি মাঝখানে দুইটা ক্লিক করবেন তখন এটা আনলক হয়ে যাবে।
সাউন্ডগুলো যদি আমাদের ভিডিও
ঠিক আছে, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন ভাই। আর ভাই আমি নতুন মানুষ, ঠিক আছে, আমি এত সুন্দরভাবে কথা বলতে পারি না, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন ইনশাল্লাহ। পরবর্তী ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো ইনশাল্লাহ। এই পর্যন্ত আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন, দোয়া করি, ঠিক আছে। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকেন।